গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ক্লান্তির ছাপটা চোখে মুখে দেখো অনেকটাই কম, কারণ কালকে একটা টানা ঘুম দিয়েছি। দুপুরবেলায় ঘন্টাখানেকের জন্য ঘুমিয়ে আরও বেশি কষ্ট হচ্ছিল, পুরো ঘুমটা যেহেতু কমপ্লিট হচ্ছিল না তাই। তো রাত্রেবেলা 11:30 নাগাদ একদম বিছানায় চলে গেছি। তাও সারাদিন যেহেতু গতকালকে ভিডিও দিইনি তাই একটুখানি লাইভে এসেছিলাম। তো এসেই আমাকে সবাই বলছিল, সুতপা তুমি রেস্ট নাও, তোমার চোখ মুখের দিকে তাকানো যাচ্ছে না। তো 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়েছি। আর একদম বলেছিলাম না যে শেরুর ঘেউ ঘেউতে ঘুম ভাঙবে, শেরুর ঘেউ ঘেউতেই ঘুম ভেঙেছে 8টার সময়। ওপরে কাজের দিদি চলে এসেছিলো আর শেরুও ঘেউ ঘেউ শুরু, আমাদেরও ঘুম ভেঙে গেছে। তবে ঘুমটা একদম পরিপূর্ণ হয়েছে। এত ক্লান্তি বলে না, এক রাতের ঘুম 10 দিনেও পোষায় না, ঠিক সেরকম। তো আজকের দিনটা রেস্ট নিলে আশা করি পুরোপুরি আমি ঠিক হয়ে যাব, এমনিতেও ঠিক হয়ে গেছি। তো আজ হলো তোমার মঙ্গলবার, আর এখন বাজে সকাল 9:10, ঠিক আছে? সকাল 9:10 বাজে। আমার শেরু বাবা এই যে এখানটায় লম্বা হয়ে শুয়ে রয়েছে। আর আমি সকালবেলা উঠে বাসি বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে ব্রাশ করে ননির সেবা দিয়ে তারপরে আমি এই ভাত বসালাম রান্নাঘরে গিয়ে, ঠিক আছে? ওই যে ভাত বসিয়েছি আমার আর সকালের শেরুর। আর বরের তো আজকেও ছুটি, মানে ওই যে 15ই আগস্ট আজকে ছুটি এক্সট্রা কিন্তু নয়, যে 15ই আগস্টের সপ্তাহে ছুটি পাইনি তো, তো সেই ছুটিটা এই সপ্তাহে অ্যাড করে নিয়েছে। জানতো যে আমরা জন্মাষ্টমীর দিন ননি ছোট্ট করে একটুখানি পালন করব, তো সেই জন্য একটুখানি কষ্ট দুজনেরই হয়ে যাবে, তাই একদিন ছুটি। কিন্তু সত্যি কথা আনন্দ মনে এতটা, আর ননি আমাদের জীবনে মানে কি বলবো জন্মদিনের রিটার্ন গিফট দিয়ে গেছে বলতে গেলে হয়তো আমার গলার আওয়াজ ভারী হয়ে যাবে, এখনই নাক ঠাক শিরশির করছে। আসলে তোমরা অলরেডি এতক্ষণে মন্দিরার ভিডিও পেয়ে গেছো, আর আমিও ভিডিও দিয়ে দিয়েছি আজকে। আচ্ছা, আমার এই মঙ্গলবারের ভিডিওটা তোমরা পাবে কালকে কী বার, বুধবার তো বৃহস্পতিবার পাবে, কারণ আগামী দিন আমি মানে গতকাল আর কি তোমরা পেয়েছো আমি যে মন্দিরাদের বাড়িতে গেছিলাম সেই ভিডিওটা। তো যাই হোক, একটা দিন আমি আগামীকালকে আমি রেস্ট নেব। আজকে যেহেতু বর বাড়ি আছে আজকের দিনটা ভিডিও করি, আর বাসি ভিডিও দিতে আমার একদম ভালো লাগে না, আর দেখতেও তোমাদের ভালো লাগে না। তো ভাত বসিয়েছি, বরকে বললাম ইলিশ মাছ আছে, কাঁচকলা দিয়ে করার কথা ছিল, কিন্তু যেহেতু ওই আগের দিন মন্দিরাদের বাড়ি গিয়ে ওই খাসির মাংস খেয়েছি, মন্দিরা খাসির মাংস পাঠিয়েও দিয়েছিল ওর দাদার জন্য, মানে আমার বরের জন্য। তো ওরও যাওয়ার কথা ছিল, যেহেতু রবিবার ছিল যেতে পারেনি, তাই খাসির মাংস পাঠিয়ে দিয়েছিল। তো আমরা সেটাই জাল দিয়ে একদম খেয়েছি, এত ভালো খেয়েছি সত্যি সত্যি, ওর হাতের রান্না সত্যিই সুন্দর, <laughs> সত্যিই ভালো। তো যাই হোক, আজকে তাই ভাবছি যে আজকে আর ইলিশ মাছ খেতে ইচ্ছে করছে না, আজকে হালকা করে, আমি জাস্ট বলতে গেছি যে আজকে না হালকা করে কিছু, বলে ফলি মাছ আনবো? আমি বলে হ্যাঁ ফলি মাছ আনো, আলু দিয়ে পাতলা করে ঝোল করে খাবো। বললো আচ্ছা ঠিক আছে। বলছে তাহলে আমি আসার আগে কিছু রান্নাবান্না করো না? বললাম না না, এই ভাত বসিয়েছি, আমি কি দিয়ে খাবো সেটাই ভাবছি, সেরূপ তো দই আছে, আমি কি দিয়ে খাবো তাই ভাবছি। তো চলো বর কাজের থেকে আসলে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, ঠিক আছে? আমার খাবারটা দেখেই তুমি এখানে চলে আইছো, হ্যাঁ? ইচ্ছা করে না বাবা, ইচ্ছা করে না, ওই যে আবার নানও পরে। মামা সোনা কি ভালো লাগে তোমার মুখটা, জানো? জানো বাবা তোমাকে কি ভালো লাগে? না না নাও নাও, তোমার কত সোনা ছেলে, তুমি তো সোনা ছেলে তোমার। খাও। দেখো হাত পেতেই রাখি আমি, পড়বে বুঝতে পারি। আর সোনা ছেলে এটা। তো বন্ধুরা 10টা 7 বাজে, আমার আর শেরুর খাওয়া কমপ্লিট। আমি তোমাদেরকে বলছিলাম না যে আমি কি দিয়ে খাবো ভেবে পাচ্ছি না। হ্যাঁ, কালকে লাবড়া রয়েছে তো, কালকে লাবড়াটা দিয়ে আমি ভাতটা খেয়ে নিলাম ব্যাস। আর শেরুকে দই দিয়ে খাইয়ে দিলাম, শেরুকে বাথরুমে রেখে এসেছি। আর এটা হচ্ছে মন্দিরার টিফিন বাটি, এটার মধ্যে মাংস পাঠিয়ে দিয়েছিল, তো ধুয়ে ঠুয়ে কালকে রাত্রেই ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, তার জন্য তো ভাবলাম তোমাদেরকে দেখাই। হ্যাঁ, দইটা তুলে রাখি। দই কিন্তু এখন এই যে তোমরা বলেছিলে না প্লাস্টিকের ডিব্বায় রাখতে না, এখন কিন্তু মাটির হাঁড়িতেই থাকে, মাটির ভাঁড়ে, মাটির ভাঁড়েই কিন্তু থাকে। আর একটা প্লেটের উপরে রেখে দিই যাতে ফ্রিজটা খারাপ না হয়, ফ্রিজটার মধ্যে নোংরা না হয়। নোংরা অর্থে ফ্রিজের টেম্পারেচার আর বাইরের টেম্পারেচার তো ফারাক আছে, তো বাইরে এনে রাখলে না জল চলে আসে, তো সেই জলটা বারবার, আর জলের সঙ্গে মাটির ভাঁড়, মাটির সঙ্গে মিক্স হয়ে সেই ফ্রিজটার মধ্যে অসুবিধা হবে, মানে দাগ পড়ে যাবে, তার জন্য একটা প্লেট রেখে দিই, বুঝতে পেরেছো? বর এখনও বাজার থেকে আসেনি, আসুক। পায়েসটা বের করে রাখি, ও পায়েস দিয়ে মুড়ি দিয়ে খাবে। বন্ধুরা দেখো এই যে মাছ নিয়ে এসছে, এটা হচ্ছে পার্শে মাছ, আর এখানে আছে পোনা মাছ। তো পোনা মাছ আরও আছে, আমি আজকে যেটা রান্না করব, আজকে ফলি মাছ চেয়েছে, আজকে আর ফলি মাছ সারা বাজারে পাইনি, ঠিক আছে। আর এই যে সবজি বাজারগুলো বের করছে, ঝিঙে, তারপরে কি ভেন্ডি, চাল কুমড়া, লাউটা আছে, লাউ দিয়ে আজকে ডাল করব। ওই যে ধনে পাতা, এখানটায় কুমড়ো, আর এই যে আজকে যে মাছ রান্না করব সে মাছ বের করে রেখেছি।
দেখো ওখানে মাছ ভাজা হচ্ছে, একটুখানি লেজার দিক, লেজাটা একটুখানি বেশি ভাজা হয়ে গেল, পড়েনি বুঝতেই পারছো, একটু বেশি ভাজা হয়ে গেছে। এখানটায় বাদবাকি মাছগুলো ভেজে নিয়েছি, আলু দিয়ে মাছের ঝোল করবো ধনেপাতা দিয়ে। আর এদিকে হচ্ছে লাউ দিয়ে ডাল, মুসুরির ডাল, ধনেপাতা দেওয়া হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। আর এখানে হচ্ছে আলু ভাজা। প্রথমে ভেবেছিলাম উচ্ছে কুমড়ো ভাজা করবো, তারপরে দেখলাম যে না, যদি ডাল করি ডালের সাথে আলু ভাজা আর মাছের ঝোল। শরীরটা যেহেতু একটুখানি ক্লান্ত আছে, তার জন্য এরকমভাবে শর্টে রান্না সারলাম। আর বেলা হয়ে গেছে, মলিনাদি এমনিতেও চলে আসবে, তার জন্য তাড়াতাড়ি সারছি, ঠিক আছে। বন্ধুরা, আজ হলো ভাদ্র মাসের মঙ্গলবার, আর আজকে হচ্ছে আমার বাবার জন্মদিন, মানে আমার বাবা লোকনাথের জন্মদিন। তো গতকালকে গেছিল ননি সোনার জন্মদিন, আর আজকে বাবা লোকনাথের জন্মদিন। মানে কি বলবো, লেগেই আছে একের পর এক সুখবর জীবনে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আসলে একটা কথা আছে, রাখে হরি মারে কে, তো বিষয়টা ঠিক সেরকমই। দুদিন পর পর এত শুভ দিন পড়েছে, আর তার আগে ঠিক ওই ঘটনাটা ঘটেছে মন্দিরা সোমনাথের বাড়িতে গিয়ে। মানে শারীরিক ক্লান্তি কিন্তু মানসিক বিশাল বিশাল আনন্দ, বিশাল আনন্দ। এই যে কি শান্তি, সেটা মানে মুখে বলে বোঝাতে পারবো না। তো বাবা লোকনাথের জন্য একসাথে ননীসোনা আর বাবা লোকনাথের জন্য হচ্ছে তোমার ফল নিয়ে এসেছিল গতকালকেই। তো ননীসোনার জন্য কিছু দেওয়া হয়েছে আর বাবা লোকনাথের জন্য কিছু রয়েছে, ঠিক আছে। আর আজকে নিয়ে আসলো ফুল আর মিষ্টি। তো স্নান টান করে নিয়ে তারপরে পুজো দেবো। হ্যাঁ, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে আমার বাবা লোকনাথের জন্মদিন, আমাদের বাবা লোকনাথের জন্মদিন। দিনগুলো খুব শুভ পড়ছে, সব যেন শুভ হয়, সব যেন ঠিক হয়, আমিও যেন ভুল না করি, আর সবাই যেন সঠিক পথে থাকে। আর ওই ঘরে এখন বর হচ্ছে আজকে বাবা লোকনাথের গান চালিয়েছে।
মলিনাদি চলে এসছে, আর মলিনাদির জন্য প্রসাদ বেড়ে দিয়েছি। সব কিছুই রেখে দিয়েছিলাম, শুধু ফল বাদে, যেহেতু কাটা ফল বেশিক্ষণ রাখা যায় না, তার জন্য। খিচুড়ি, লুচি, তরকারি, পায়েস, তালের বড়া সব। আর এদিকে দেখো আমার আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল কমপ্লিট। কালারটা কি ভালো এসছে না? খেতেও কিন্তু ভালো হয়েছিল। মটন খাওয়ার পরের দিন, তারপরে ভোগ খাওয়ার পরের দিন এরকম পাতলা মাছের ঝোল কিন্তু বেশ ভালোই লাগে। আর এদিকে দেখো বেজে গেছে এখন প্রায় 12:45, আর আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে তো অনেক আগেই। মলিনা দিয়েও বাসন কোসন মেজে ঘর দুয়ার মুছে কিন্তু চলে গেছে, ঠিক আছে। আর আমি ওই যে ভাতের জল টল সব রেডি করে রেখে দিয়েছি। আর এই কৌটোর মধ্যে ছিল হচ্ছে তোমার বড়ি, বড়িগুলোতে ছাতা পড়ে গেছিলো, তার জন্য বড়িটা আর কি সরিয়ে দিয়ে ফেলে দিয়ে কৌটোটা ধুয়ে রেখেছি। বর কিছু জামা কাপড় কাছাকাছি করবে, তার জন্য এই যে গরম জল আমি করে দিয়েছি, তো রেডি করে দিয়েছি। এবারও জামা কাপড় কাছাকাছি করে নেবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে।
তো বন্ধুরা দেখো, স্নান করে চলে এসেছি পুজো দিতে। আর এই যে দেখো, বাবাকে আজকে মালা পরাবো। আর এই মালাটা কিন্তু বাজার থেকে কেনা নয়, এই মালাটা গেঁথেছে আমার কর্তামশাই। ও বেশ এই মালাগুলো খুব সুন্দর করে গেঁথেছে, মাঝে মাঝে বেলপাতা দিয়েছে, আর সাদা, সাদা না সরি, হলুদ আর ওটাকে কি বলে অরেঞ্জ কালার, হলুদ আর কমলা কালারের গাঁদা ফুল পরপর দিয়ে তারপরে মালাটা গেঁথে দিয়েছে। মালাটা সাইজে অনেক বড় হয়েছে, তাই আমি কি করেছি দেখেছো, একদম একভাবেই পরিয়ে দিয়ে বাকি অংশটুকু সিংহাসনের বাইরে ওইভাবে ঝুলিয়ে দিয়েছি। বেশ ভালোই লাগছিল দেখতে। এবার বেলপাতা দিয়ে, ফুল দিয়ে, গাছের পাড়া ফুল, তারপরে কিনে আনা ফুল সব দিয়ে আমি সিংহাসনটা ভালো করে সাজিয়ে নিয়ে তারপরে পুজো দেব। ফল বানাবো, মিষ্টি এনেছে, ফল আমি তো তোমাদেরকে বলেছি ফল ছিল ননি সোনার জন্য আর বাবার জন্য একবারেই এনে রেখেছিল কর্তামশাই, আর হচ্ছে তোমার আজকে নিয়ে এসেছে মিষ্টি, সবই তোমাদেরকে বলেছি। তো চলো সুন্দর করে পুজোটা দিয়ে নিই।
এই যে তুমি চলে আসো, আমার দেখাতে দেবে না। তো বন্ধুরা, এই যে আবার একটা বড় পার্সেল তোমাদের সামনে ওপেন করবো। এটা এসছে হচ্ছে আমি যেদিন মন্দিরাদের বাড়িতে গেলাম সেই দিন, রবিবার এসছে, ঠিক আছে? আমি সেই দিন তো আর ওপেন করিনি, আমি জানি একটু সুস্থ স্বাভাবিকভাবে টাইম পাবো, তারপরে গিয়ে এটা ওপেন করবো তোমাদের সামনে। তো এটার মধ্যে কি আছে সেটা তোমরা দেখতে পাবে। খুব কাজের একটা জিনিস আছে, এত বড় একটা বাক্স। আর সবচেয়ে হাস্যকর কথা, যখন এসছে আমি বলছি এত বড় বাক্স কি, আমি কি অর্ডার করেছি? ফট করে মনে পড়েছে ও হ্যাঁ আমি তো অর্ডার করেছি। কত বড় বাক্স দেখতে পাচ্ছ? আমি আমার সামনে দাঁড়ালে পুরো নেই। তো চলো যাই হোক, বাজে এখন 10টা। একটা ভিডিও করছিলাম কালকে সকালের কন্ট্রোভার্সি চ্যানেলে, তো একটু দেরি হয়ে গেল। তো ভাতটা বসিয়ে রেখে, বন্ধ হয়েছে গো টাইমটা বললো মানে, তো আমি ভাবলাম যে এটা শেয়ার করি তোমাদের সামনে। চলো, আর এটাও কিন্তু এত বড়টাও কিন্তু মিশোর থেকে আমি নিয়েছি। একটা নাইট ড্রেসও অর্ডার করেছিলাম, আমার নাইট ড্রেসটা নষ্ট হয়ে গিয়েছিল, তো নাইট ড্রেসের কালারটা শুধু আলাদা এসেছে, কিন্তু একই প্রোডাক্ট একই, বাট আমি আর চেঞ্জ করলাম না, ঠিক আছে? রাত্রেই তো পরবো, কেউ থোড়ি দেখবে যে মন মতন কালার হতে হবে। সরো বাবা সরো। এটা হচ্ছে ভীষণ কাজের একটা জিনিস, ঠিক আছে? দাঁড়াও, আশা করছি বুঝতে পারছো যে এটা কি। চলো সেট করে নিই, তারপরে আরো পরিষ্কারভাবে বুঝতে পারবে। এইবার বুঝতে পারছো বলো? এগুলো প্রায় সবার বাড়িতেই আছে, খুব কাজের জিনিস নাকি, তার জন্যই আনলাম।
এই যে স্ট্যান্ডগুলো, ঠিক আছে, সব সেট করে দেওয়া আছে এক একটা থাকের জন্য। এটা বেশ ভালো হয়েছে। চারটে, ছটা, ছটা দেওয়া আছে, এইখানে দুটো আছে। আর নিচেরটায় পায়াটা এটা লাগবে, এগুলো লাগবে, সেটা চারটে। আমি সেট করে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কারণ সেট করবো কত সময় লাগবে, ভিডিও বড় হয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, সেট করা হয়ে গেছে। এই যে কটা ধাপ, ছটা, ছটা ধাপ সেট করে ফেলেছি। প্রথম তিনটে ধাপ ঠিক ছিল, তারপরে দুটো ধাপ বুঝতে পারিনি, এই দিকটা ওই দিকে চলে গেছিলো, এবার ড্রয়ারগুলো ঢুকছিল না। তো এইবার সব ঠিক আছে, একদম খুব সুন্দর, বেশ মানে কি বলবো, জাবদা আছে যেটাকে বলে। রং বেরঙেরটাই নিলাম, কারণ এটার দামটা একটুখানি কম। আর যেটা এক কালারের, ওই যে নিচের যে কালারটা আছে সেটার মধ্যে কেমন একটা rack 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 আছে, ওইটার দামটা অনেকটা বেশি, 1200 টাকা চাচ্ছিল, মানে লেখা ছিল। এটার দাম 700 টাকার মধ্যে, 700 টাকার মধ্যেই, হ্যাঁ, ফ্রি ডেলিভারি। তো এটাই নিলাম। তোমরা কমেন্ট করে জানিও, এটা খুব কাজের জিনিস। আমার ওই যে এই যে ওপরে এগুলো রয়েছে না, এইগুলো ধুলো পড়ে যায় খালি থেকে থেকে, এগুলো এই বাক্সর মধ্যে আমি <clears throat> ভরে রাখবো। শুধু তো এইগুলিতে তো আর ভর্তি হয়ে যাবে না, বাদ বাকি আরও অনেক কাজের জিনিস এমনিই বেরিয়ে চলে আসবে, অনেক কাজের জিনিস, সেগুলোই এর মধ্যে রাখবো, ঠিক আছে? তোমরা জানিও কেমন হয়েছে। হ্যাঁ, আর এটা বলতে পারো আমার একটা স্বপ্ন পূরণের মধ্যে, কারণ বহুদিন ধরে সার্চ করতাম, ঠিক আছে, কেনার সাহস করতাম না। আসলে তোমাদেরকে আমি বলেছি, আমি ছোট থেকে ছোট কোনো জিনিস আমি সার্চ করি হাজারবার, ওই কি যেন বলে অর্ডার করার আগে। তো তারপরে দেখলাম যে না, একটা অর্ডার করেই ফেলি। তো এটা বলতে পারো আমার একটা স্বপ্ন পূরণই হলো, কারণ অনেকের বাড়িতে দেখেছি আমি, যেহেতু সোশ্যাল মিডিয়াতে থাকি, অনেকের বাড়িতে দেখেছি, এছাড়া আত্মীয়ের বাড়িতেও দেখেছি। তার জন্য ভাবলাম যে একটা কিনেই ফেলি। কি কি রাখছি না রাখছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? কেমন হয়েছে জানিও। আর বাজে এখন 10টা 15, খাওয়া দাওয়া করতে যাব, তো ভাবলাম ভিডিওটাও এখানে এইভাবে দাঁড়িয়ে আমি এন্ড করে দিই। তো ভালোই কাটলো লোকনাথের জন্মদিন, ভালোই কাটলো, পুরো দিনটাই ভালো কাটলো। আর চলো শেষ করি, এখন খাওয়া দাওয়া করবো। আগে শেরুকে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। এই তো দিনের সমাপ্তি ঘটলো। আগামীকাল থেকে ওর আবার কাজ চালু। বর ক্যামেরাটা ধরে দিচ্ছে, বুঝতেই পারছো, ওর আবার কাজ চালু হয়ে যাবে আগামীকাল থেকে, আবার একই রুটিন চলবে। আর কি বলবো, অনেক কিছু বলতে ইচ্ছে করছে, থাক বলবো না। সবাই তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হবে পরের দিন নেক্সট একটা ভিডিওর সাথে। হ্যাঁ না, আগামীকাল ভিডিও করবো না কোনো, কারণ একটা ভিডিও জমে গেছে, তার জন্য ফ্রেশ ফ্রেশ ব্লগ দেবো। কালকে আমি ব্লগিং করবো না। চলো টাটা, গুড নাইট।